ওটা বন্ধ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفثه. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم يغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما وزدني فهما. সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরায় সুজুদ আদায় করি তার নিজের শেখানো ভাষা দিয়ে সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল ত্রুটি বিচ্যুতি গুনাহ পাপ অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় তুমি আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে ক্ষমা করে দাও। সকলে পড়ি আমিন। কৃষ্টপুর মুসলিমা জান্নাত মহিলা হাফিজিয়া মাদ্রাসার উন্নতিকল্প এবং পরিচালনায় আজ প্রথম বার্ষিকী আজিমুশান ইসলামী আলোচনা সভা, তারিখ 25শে নভেম্বর 2024 সোমবার। আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরে সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানিত অতিথিবৃন্দ যারা এসেছেন এবং দূর দূরান্ত থেকে যেসব দিনী ভাই এবং বোনেরা আলোচনা শ্রবণের উদ্দেশ্যে এসেছেন, তাছাড়া যারা অর্থ, শ্রম, মেধা, দোয়া এবং পরামর্শ দিয়ে এই আলোচনা সভাটিকে সফল করার উদ্দেশ্যে ব্যয় করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও। সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল করিম এবং হাদিস মোবারকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলার উদ্দেশ্যে। আজকে যে বিষয়ে আলোচনা হবে, আলোচ্য বিষয় ইবাদত করেও জাহান্নামে যাবে যারা। কি বললাম বলেন তো? ইবাদত করেও জাহান্নামে যাবে যারা। আলোচনার বিষয়বস্তু থেকে অন্ততপক্ষে স্পষ্ট হয়ে গেছেন যে আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা ইবাদত করবে, আমল করবে। আপনি দেখছেন ব্যক্তিটা ইবাদত করছে, আমল করছে, তারপরেও মৃত্যুর পর দেখা যাবে সে জান্নাতে যায় নাই, সে জাহান্নামে গিয়েছে। মানে ইবাদত করেও মানুষকে জাহান্নামে যেতে হবে, এটা আপনি নিশ্চিত বিশ্বাস করেন।
এটা কষ্টের। একজন মানুষ সালাত আদায় করে না, হজ করে না, দান সদাকা কিছু করে না, সে ব্যক্তি জাহান্নামে যাবে, এটা মেনে নেওয়া যায়। কিন্তু একজন ব্যক্তি ইবাদত করবে, ইবাদত করেও তাকে জাহান্নামে যেতে হবে, এটা অনেক কষ্টের বিষয়। কারণ আমরা অধিকাংশ ক্ষেত্রে যখন ইবাদত বা আমল করি, এগুলো আমাদের আবেগপ্রসূত ইবাদত করি, আমরা জানারও চেষ্টা করি না আপনি যে ইবাদত বা আমলটা করছেন এটা কোরআন সুন্নাহর অনুকূলে আছে না নেই। ইবাদত করার পূর্বে কিছু শর্ত আছে, আমরা সেগুলো জানার বা বোঝার আমরা চেষ্টাই করি না। এমন আছে না নাই কথা বলেন? অনেক মানুষ মনে করে, জাস্ট একটা উদাহরণ দিই, অনেক মানুষ যেগুলোকে মনে করে ইবাদত, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলো ইবাদত নয়। কয়েকটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, কেউ কষ্ট নেবেন না আমার কথাতে। আপনারা জাস্ট বোঝাতে এসেছি, আমার কথার পেছনে যদি কোরআনুল করিমের কোনো আয়াত থাকে অথবা হাদিসে মুবারকা থাকে, তাহলে আপনি যদি মুসলিম হন আপনি মানতে বাধ্য। আর আমার ব্যক্তিগত কোনো কথা, যে কথার পেছনে কোরআনের আয়াত বা হাদিস নেই বা আমি রেফারেন্স দিচ্ছি না, এমনি বকছি, তাহলে আমার কোনো কথার আপনি গ্রহণ করবেন না। এটা আপনাদের কাছে আমারও একান্তই অনুরোধ যে আমার এমন কোনো কথা মানবেন না যার পেছনে কোরআন অথবা হাদিসে মুবারকা থেকে কোনো তথ্য বা প্রমাণ নেই। আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 17 এবং 18, আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কল ফায়াত্তাবিউনা হাসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। বাংলা মানে আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। আল্লাহ কি বলছেন বলেন তো চাচা? যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে, মানে কথা আপনাকে শুনতে হবে। দূর থেকে বসে থাকবেন যে ওরা আলাদা, এরা আহলে হাদিস, আমরা হানাফি, এরা চরমনাই, আমরা জামাত, এরা এনায়েতপুরি, আমরা মাইজভান্ডারি, আমি দেওয়ানবাগি, আমি আটরশি, আমি তাবলিগি। এরকম ভাই মানুষ আছে না নাই কথা বলেন সমাজে? আছে। আগে থেকে ভাগ হয়ে যায়, আগে থেকে কথা শুনতে চাই না, আগে থেকে নিজেদের দলটাকে আমরা আলাদা আলাদা করে নিই, মানে কথা শ্রবণ করার চেষ্টাই করি না। আল্লাহ কোরআনে সূরা জুমারের 17-18 নম্বর আয়াতে বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে, মানে আল্লাহ বলছেন আপনার কথা শুনতে হবে। কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়, বরং কার কথা বলা হচ্ছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কখনো রাস্তার ফকিরও আপনাকে এমন একটা কথা, একটা উপদেশ দিয়ে দিতে পারে যেটা আপনার জীবনের মোড় পরিবর্তন হয়ে যেতে পারে। পারে কি পারে না কথা বলেন? তাই কথা কে বলল এটা গুরুত্বপূর্ণ নয়, কার কথা বলা হচ্ছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তার জন্য আমি আগেই শর্ত নিজের জন্য বেঁধে নিয়েছি যে আমি যদি কোরআন বা হাদিস ব্যতীত কোনো কথা বলি, আমার সেই কথাকে আপনি মুসলিম হিসাবে একদম জাস্ট ইগনোর করে দিবেন, মানবেন না। এটা আপনার প্রতি আমারও দাবি। আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কাল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। এক শ্রেণী মানুষ আছে দেখবেন আমাদের মধ্যে ভাগাভাগি করতে চাই, আগে থেকে বলে দেয় যেটা হচ্ছে ওই জামাতের বক্তা, এর কথা শোনা যাবে না। ডাক্তার জাকির নায়েক ও হচ্ছে আহলে হাদিস, ও হচ্ছে ওয়াহাবি, ভাই এমন কথা বলে কি বলে না? কথা বলেন। মুসলমানরাই বলে যে ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শোনা যাবে না, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর বক্তব্য শোনা যাবে না। এরকম মানুষ আছে না নাই? কথা বলেন, আছে। কিন্তু আল্লাহর দাবি যে না, তুমি কথা শ্রবণ করো, শুধু শ্রবণ করলেই হবে না। আল্লাহ এরপরে বলছেন আহাসানা, শোনার পরেও ফায়াত্তাবিউ আহাসানা, দেখো এই কথাগুলোর মধ্যে কোনটা সবচেয়ে ভালো, সেই কথাটার অনুগত্য করো, অনুসরণ করো, ওটাকে গ্রহণ করে নাও। মানে কথা শুনলে সব কিছু মানা যাবে? কথা বলেন না। যেটা আহাসান উত্তম, সেটাকে আপনাকে বাঁচতে হবে, বেছেই আপনার নিজের জীবনে ধারণ করতে হবে, হৃদয়টাকে উন্মুক্ত রাখতে হবে। আপনি যা কোরআনে পাবেন, হাদিসে পাবেন, সেটা গ্রহণ করার মতো হৃদয় যদি না থাকে তাহলে কোরআনের আয়াতের উপর আপনার আমল হচ্ছে না। যদি করেন তাহলে কি হবে? আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কল ফায়াত্তাবিউনা হাসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। আমি আল্লাহ এই কোয়ালিটির মানুষ যারা আছে, যারা শোনে এবং ভালো জিনিসকে গ্রহণ করার মতো হৃদয় আছে, আমি এই শ্রেণীর মানুষকেই মূলত হেদায়েত দান করে থাকি। আমি আল্লাহ যাকে তাকে হেদায়েত দান করি না। মানে হেদায়েত পেতে হলে শুনতে হবে এবং ভালো জিনিসের অনুসরণ করতে হবে। যদি নাই শুনেন, আল্লাহ বলছেন আমি হেদায়াত করব না। আল্লাহ চাইলে আবু জাহেলকে হেদায়েত করতে পারতেন না? এটা কি আল্লাহর জন্য কঠিন ছিল? না। আল্লাহ আবু জাহেলকে হেদায়েত করেনি কেন? কারণ কথা শোনেনি। আল্লাহ নবীর উপর যখন কোরআন মাজিদ অবতীর্ণ হতো, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদের সঙ্গপাঙ্গকে সবাইকে একদম ডিক্লার করে দিত, শোনো, মোহাম্মদের কাছে কেউ যাবে না। কারণ মোহাম্মদ যখন কোরআন পড়ে, মানুষ যেই কোরআন শুনে নেয় সেই তার ধর্মটাকে গ্রহণ করে নেয়। খবরদার, কেউ মোহাম্মদের কাছে যাবে না। ভাই এরকম করতেন আবু জাহেল। মানে আবু জাহেলের চরিত্র ছিল এইটা, কোরআন শোনা যাবে না, কোরআন যেখানে আছে মোহাম্মদের কাছে কেউ যাবে না, কারণ তার কথা যে শুনেছে সে ইসলাম গ্রহণ করে নিয়েছে। এখন আবু জাহেলের মতো কিছু মুসলিম সমাজেও মানুষ আছে ভাগ করে দিচ্ছে, এই ওয়াজ শোনা যাবে না, ওটা যাবে না। আছে না নাই? এটা মুসলমানের কণ্ঠ নয়, মুসলমানের কণ্ঠ এটা নয়, বরং এটা আবু জাহেলের কণ্ঠ, ওইখানে যাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারপরে এরা হচ্ছে উলুল আলবাব, প্রকৃতপক্ষে এরা হচ্ছে বুদ্ধিমান। এখন আমরা এখান থেকে চারটে জিনিস শিখলাম। এক, কথা শুনতে হবে। দুই, হৃদয় উন্মুক্ত রাখতে হবে, যেটা ভালো, সবচেয়ে ভালো আহসান, সেটাকে গ্রহণ করতে হবে। তিন, আল্লাহ এদেরকেই বলছে আমি মূলত হেদায়েত দিয়ে দেবো। চার, আল্লাহ তারপরে বলছে এরাই প্রকৃত বুদ্ধিমান। এই চারটে মানে মনে থাকবে তো? আচ্ছা, কোরআনের আয়াতে যে আল্লাহ বললেন যে আহসান, উত্তম জিনিসের অনুসরণ করো, ভালো কথাগুলোর অনুসরণ করো। এখন কার কথা ভালো? রবীন্দ্রনাথ ঠাকুরের, কেন তার কথা ভালো নয়? জি কেন? রবীন্দ্রনাথ ঠাকুর কত সুন্দর আপনাদের বাংলাদেশের কবিতা রচনা করেছে, করে না ভাই? কেন কাজী নজরুল ইসলামের কথা ভালো নয়? তার কবিতা, তার সাহিত্য, ঝঙ্কার, ভাষা, মাধুর্যতা অনেক উচ্চ লেভেলের, ওই দিক থেকে কোনো ঘাটতি নেই। কিন্তু উত্তম কথা বলতে গেলে এটা কোনো কবির কথাকে বলছে না। উত্তম কথা বলতে কবি নয়, ফিরে যেতে হবে নবীর দিকে। কোন দিকে কথা বলেন? কাজী নজরুল ছিলেন কবি, তার দ্বারা ভুল হতে পারে এবং ভুল হবে এটাই ঠিক। কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান ভুলকারী। জামে তিরমিজি হাদিস না 2499 সনদ হাসান। তার মানে একজন কবি আর একজন নবীর মধ্যে পার্থক্য করতে হবে। মানে নবী তিনি যে কথা বলছেন নিজের ব্যক্তিগত কোনো কথা তিনি বলতেন না। আল্লাহ কোরআনে বলছেন সূরা নাজম সূরা নম্বর 53 আয়াত নম্বর 3 এবং 4, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী তোমাদেরকে যে কথা বলে নিজের তরফ থেকে কিছু বলে না, আমি আল্লাহ যা ওহী করি আমার নবী তাই তোমাদের কাছে বলে দেয়। মানে নবীর কথা মূলত পরোক্ষভাবে। এটা কার কথা? কথা বলেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন, তুমি এটা বলো, এটা বলো। তখন নবী এই কথা বলছে মানুষের কাছে। তাই আহাসান উত্তম কথা বলতে কোনটা আল্লাহ নবী নিজে ব্যাখ্যা করে দিচ্ছেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 850, আল্লাহ নবী বলছেন ফাইন্না খয়রাল হাদিসি কিতাবুল্লাহ। শুনে রাখো, দুনিয়াতে সবচাইতে ভালো যদি কোনো কথা হয়ে থাকে সেটা যে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবের কথা। বলেন তো চাচা, কার কথা? না পীর সাহেব? পীর সাহেব নাকি? আল্লাহ বলছেন খয়রাল হাদিস কিতাবুল্লাহ, সবচাইতে উত্তম হাদিস, উত্তম কথা সেটা হচ্ছে আল্লাহর কোরআনের কথা। ওয়া খয়রাল হাদি হাদিউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে সবচেয়ে উত্তম কথা সেটা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তার মানে কোরআনের আয়াত যে বলল উত্তম কথার অনুসরণ করো, উত্তম বলতে এখানে কবি কাজী নজরুলের কথা বলে নাই, উত্তম বলতে এটা আমার কথা বলে নাই, উত্তম বলতে ডক্টর জাকির নায়েকের কথা বলে নাই, উত্তম বলতে কোনো পীর মাশায়েখ তার কথা বলে নাই, উত্তম বলতে আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের কথা। কথা কি বুঝতে পারলেন? এটা আল্লাহর দাবি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা। তাই মনোযোগ সহকারে শুনতে হবে। কোনো কথা যদি কোরআন এবং হাদিসের যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনার ভাইয়ের বিরুদ্ধে চলে যায়, আপনার রাষ্ট্রের বিরুদ্ধে চলে যায়, আপনার পীরের বিরুদ্ধে চলে যায়, তারপরে হৃদয়কে কঠিন রাখতে হবে যে কোরআন সে আছে, আমার বাপের বিরুদ্ধে গেলেও আমি কোরআনের কথা মানব, এমন হৃদয়কে কঠোর রাখতে হবে। যদি রাখতে পারেন আল্লাহ তবে আপনাকে হেদায়েত দান করবেন। আমি জানি আপনি কষ্ট পাবেন কয়েকটা কথা বললেই। জামে তিরমিজি, সহিহ মুসলিম, হাদিস না 253, আল্লাহ নবী বলছেন মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে দিয়েছে এই ব্যক্তি কাফের। কি বলেন তো? আপনি কষ্ট পাবেন, জানি আপনি কষ্ট পাবেন।
কারণ আল্লাহ নবী বলছেন যে সালাতকে ত্যাগ করে দিয়েছে, নামাজকে বাদ দিয়েছে, নামাজ পড়ে নাই, নবীর ভাষায় ফাকাদ কাফারা, এ ব্যক্তি কাফের হয়ে গেছে। বাইনাল আবদে বাইনাল সালা তারকুস সালা, বাইনাল আবদে বাইনাল কুফরু তারকাস সালা। একজন মুমিন আর একজন কাফের মধ্যে পার্থক্য আল্লাহ নবী পরিষ্কারভাবে বলছে, তারকুস সালা, সালাতকে পরিত্যাগ করা মানে আপনি নামাজ না পড়লে নবীর ভাষায় আপনি কাফের, এটা আপনার বিরুদ্ধে। তারপরেও আপনার হৃদয়কে কঠিন রেখে আপনাকে শুনতে হবে। যদি না শুনেন আপনার হৃদয়ে সালাতের জন্য ভালোবাসা মহব্বত আসবে না। আসবে? কথা বলেন। আচ্ছা, আল্লাহ নবী যে বললেন মুমিন আর মুসলমান মধ্যে পার্থক্য হচ্ছে সালাত, আর নবী তারপরে বলছে যে সালাত ত্যাগ করেছে সে কাফের হয়ে গেছে। আচ্ছা, কোন কোয়ালিটির কাফের? কাফের তো অনেক কোয়ালিটির আছে, আছে না ভাইজান? কাফের তো অনেক কোয়ালিটির আছে। মুসনাদ আহমদ হাদিস না 17109, আল্লাহ নবী বলছেন যে দুনিয়াতে সালাত নামাজকে ত্যাগ করে দিয়েছে এই ব্যক্তি কিয়ামতে হাসর হবে এক নম্বর ফেরাউনের সঙ্গে। কার সঙ্গে? কার সঙ্গে? ফেরাউনের সঙ্গে। মানে আপনি যে কোন কোয়ালিটির কাফের এটা হাদিসে ইঙ্গিত দিচ্ছে। মানে আপনি যে সালাতকে পরিত্যাগ করে দেন আপনি কিয়ামতে নবীর সঙ্গে উঠতে পারবেন না। সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার 71 আল্লাহ বলছে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, সেই দিন কিয়ামতের সংকটময় সময় প্রত্যেক মানুষ নিজ নিজ ইমামের সঙ্গে উঠবেন। ইমাম বলতে এখানে নবীন, নবীদের সঙ্গে উঠবে। মানে আমরা মুসলমান যারা আমরা সালাত আদায় করেছি, যারা আমরা হজ করেছি, যাকাত দিয়েছি, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে উঠবো। আর নবী বলছেন যে ব্যক্তি সালাত ত্যাগ করে দিয়েছে সে কাফের হয়ে গেছে। কার পেছনে উঠবে? কার সঙ্গে? ফেরাউনের সঙ্গে। এখন আপনি চিন্তা করে দেখেন আপনি কাকে ইমাম চান। কিয়ামতের সংকটময় সময় ফেরাউনের সঙ্গে যদি উঠতে চান সালাতের দরকার নেই। আর যদি বলেন না আমি আমাদের নবীর সঙ্গে উঠব, তাহলে আপনাকে কিয়ামতের মাঠে নয়, এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আপনাকে সালাত আদায়ের জন্য বাধ্যতামূলক সালাত আদায় শুরু করতে হবে। জানি এই জিনিসটা আপনার জন্য কঠিন, তারপর আপনাকে মেনে চলতে হবে, এটাই ঠিক। আলোচ্য বিষয়, ইবাদত করেও জাহান্নামে যাবে যারা। আচ্ছা বলেন তো, ইবাদত ইবাদত করছি, ইবাদত এটা কোন ভাষা? কি ভাষা? আরবি। এটা বাংলা মানে কি? উপাসনা করা। এটা তো সংস্কৃত টাচ চলে গেল। জি, দাসত্ব করা। মাশাআল্লাহ। সূরা জারিয়াত সূরা নম্বর 51 আয়াত নম্বর 56 আল্লাহ বলছেন ওয়ামা খলাকতু জিন্না ওয়া ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া মা, ভালো করে কোরআনটা দেখেন, ওয়া মা অবশ্যই না, মা হচ্ছে নাফিস সেগা, না বোধক, অবশ্যই না, আমি মানুষকে সৃষ্টি করতাম না, জিনকেও সৃষ্টি করতাম না। আল্লাহ বলছেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করতাম না। কেন করেছি?
কালেমা হাসর তাগিদ আসে ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র মানুষের জিন যেন আমার ইবাদত করে, আমি এই জন্য সৃষ্টি করেছি। মানে সৃষ্টির উদ্দেশ্য অন্য কিছু নয়, আল্লাহর ইবাদত করা। কি করা কথা বলেন? ইবাদত করা। ইবাদত মানে কি বুঝলাম? দাসত্ব করা। শুধু ইবাদত মানে দাসত্ব করাতে ক্ষান্ত নয়। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মৃত্যুবরণ করেছে আজ থেকে 700 বছর পূর্বে, 751 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেছে। তার বিখ্যাত জগৎ বিখ্যাত গ্রন্থ আছে মিনহাজুস সুন্নাহ বিন নববিয়্যা, দ্বিতীয় খণ্ডের 420 এবং 21 পৃষ্ঠায় বলছেন ইবাদত দুই ভাগে ভাগ। কয় ভাগে ভাগ? আরো জোরে বলেন, ইবাদত দুই ভাগে ভাগ। আজকে আলোচনা থেকে একটা জিনিস হলে শিখতে হবে, বেশি জিনিস শেখার দরকার নেই, একটা জিনিস শিখে যান। একটা যদি শিখতে পারেন, এই যে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল আপনাদের হচ্ছে ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে নেয়, এই একটা জিনিস শিখেই যে আপনি আমল করেন, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে জান্নাত দিতে পারে কি পারে না? কথা বলেন। তার জন্য ইবাদত মানুষ অনেক জানে, অনেক কিছু ইবাদত করতে হয় জানে, জিকির আজকার তসবিহ তাহলিল সব জানেন, কিন্তু আপনি এটা জানেন না যে ইবাদত করেও আপনাকে জাহান্নামে যেতে হবে। তাই কি করলে জাহান্নাম থেকে বাঁচবেন আগে এটা জানা জরুরি। ইবাদত করাটা জরুরি নয়। কেন হিন্দুরা ইবাদত করে না? কি বলেন, করে না? ওই যে আমি বললাম ইবাদতের মানে কি, আপনি বলেন উপাসনা। উপাসনা কারা বলে? হিন্দুরা বলে। আমরা তসবিহ টিপি, ওরা তো তসবিহ টেপে, টেপে না ভাইজান? 16 মালা দেখবেন টিপছে। আমরা ওয়াজ মাহফিল করছি, মিলাদ করছি, হিন্দু দাদারাও দেখবেন তাদের জুন জুলাই মাসের দিকে হরিনাম বাসর করে, নাম জপ করে, হরিনাম জপ করে কি করে না? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন রাত 3 দিন 7 দিন তারা তো জিকির করছে, ওটা তো তাদের জিকির করছে না ভাইজান? ইবাদত তো তারা করছে, করে নাকি ইবাদত? সবাই কম বেশি ইবাদত করছে। তো ইবাদত করলে যদি মানুষ জান্নাত চলে যেত এটা খুব ভালো হতো। তার মানে এটা নয়, আপনাকে এই জন্য বোঝার চেষ্টা করব যে ইবাদত করেও মানুষকে জাহান্নামে যেতে হবে। এখন কোন ইবাদত করলে আপনি জাহান্নামে যাবেন আর কোন ইবাদত করলে জান্নাতে যাবেন, জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে। তাই এই গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে মনে করতে পারেন যে ভারত থেকে বক্তা এসেছে, মনে ভারতের হিন্দি সিনেমার গজল বলবে। কারণ বক্তারা তো গজল বলতে এক্সপার্ট আছে না ভাইজান? একদম 1 ঘন্টা আলোচনা করলে 15 থেকে 20খানা গজল বলে, আর প্রত্যেকটা গজল আছে সেগুলো একদম হিন্দি আর বাংলা সিনেমার লেটেস্ট লেটেস্ট ভার্সানে যে গানগুলো আসছে ওই সুরে ওই ঢং দিয়েই গজল বলা হয় কি হয় না? কথা বলেন। তার মানে যে হুজুর গজলটাকে নকল করেছে ওই হুজুর অরিজিনাল গানটা, হিন্দি গানটাকে কতবার শুনেছে, মানে বুঝতে পারলেন না মনে হয়। আচ্ছা, আমি যে গান শুনিনি সেই গানকে সুর দিতে পারবো?
তো ওই হুজুর যখন একটা গজল বলছে গানের ঢঙে গানের সুরে, তাহলে কমপক্ষে গানটাকে নাহলে 10 থেকে 20 বার কমপক্ষে শুনতে হয়েছে, নচেত সে নকল করবে কি হবে, কোথায় কোন ভাঁজ, মানে হুজুর কতক্ষণ ধরে যে শুনেছে, তারপর যে একটা গানকে গজল করেছে, মানে বুঝতে পারছেন আপনি, আমাকে নতুন করে বোঝানোর প্রয়োজন নেই। তো অনেক মায়েরা ভাবতে পারে ভারত থেকে বক্তা এসেছে, মনে হয় কঠিন একটা সুর দিবে, কাঁদিয়ে চলে যাবে আর গজল বলে চলে যাবে। আল্লাহি, গোটা আলোচনা শেষ হয়ে যাবে, আমি একটাও গজল বলবো না, আমি সুরও দেবো না। তাহলে কি করবেন? এই যে কাটা কাটা কথাগুলো বলছি, এই কথাগুলো আমার ওয়াজ, এগুলো আমার লেকচার, এগুলো আমার আলোচনা, এটাই যা বলবেন তাই, মানে আমি সুর দেবো না, গজলও বলবো না। অথচ অনেক মানুষ বসে থাকতে পারে কখন হুজুর বক্তব্য শুরু করবে, কারণ মনে করছে সুর না দিলে বক্তব্য হলোই না। ভাই এমন মানুষ আছে না, কথা বলেন? বলে যখন শুরু করবে মাগো এক টান একদম রাজশাহী, মানে যতক্ষণ এই টান না ধরবো ততক্ষণ ভাবছে যে না কী ব্যাপার, বক্তা কথাই কেন বলে, বক্তব্য কেন দেয় না, ওয়াজ কখন হবে, মানে ওয়াজ ওই সুরটাকে মনে করেছে। এটা আমাদের বর্তমান ওয়াজ মাহফিলের বর্তমানে সামনে থেকে আমরা যা দেখছি তাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, ইবাদত করেও জাহান্নামে যাবে যারা। ইবাদত কাকে বলে? শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন ইবাদত দুই ভাগে ভাগ। এক, আল্লাহকে খুশি করার জন্য একজন বান্দা আল্লাহ যা আদেশ করেছে, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ যা আদেশ করেছে গ্রহণ করে নেওয়া, এটাকে বলা হয় ইবাদত। কি বললাম বলেন তো? আল্লাহ যা আদেশ করেছে, আপনি বান্দা আল্লাহকে খুশি করার জন্য সে আমলটা করবেন, আদেশকে গ্রহণ করবেন, এটাকে বলা হয় ইবাদত। উদাহরণ, আল্লাহ বলছেন আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ পড়ছেন অবশ্যই ইবাদত করছেন। অত যাকাত, যাকাত আদায় করছেন, অবশ্যই আল্লাহর ইবাদত করছেন। সূরা বাকারা সূরা 2 আয়াত নাম্বার 183 আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে আমি ফরজ করেছি। রামাজান মাসে যদি একজন বান্দা সিয়াম পালন করে, রোজা পালন করে, এটা ইবাদত কি ইবাদত নয়? এটা ইবাদত। হজ করছেন, এটা ইবাদত, কিন্তু এগুলো ইবাদতের অর্ধেক রূপ। কি বললাম চেষ্টা বলেন তো? এখন একটু বুঝতে হবে আপনাকে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা এগুলো ইবাদত, এগুলো বুঝাতে আপনাকে আসি নাই। আপনি এগুলো জানেন যে এগুলো ইবাদত, কিন্তু কোনটা জানেন না। এবার যেটা বলবো সেটা আপনি জানেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলোকে নিষেধ করেছেন, যেগুলো হারাম করেছেন, সেই হারাম জিনিস থেকে আপনি দূরে থাকবেন, হারাম বস্তুর কাছে যাবেন না। যখনই হারাম জিনিস সামনে চলে আসবে আপনি বলবেন ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব আল্লাহকে ভয় করি। এই কথা বলে চট করে ওই স্থানকে ত্যাগ করে দিবেন। এই যে স্থান ত্যাগ করে পালিয়ে আসলেন, এটাও ইবাদত। উদাহরণ কোরআনুল কারীম সূরা বানী ইসরাইল সূরা নম্বর 17 আয়াত নম্বর 32 আল্লাহ বলছেন লা তাকরাবু জিনা, জেনা যে রাস্তায় আছে তার ধারের কাছেও যেও না। কথা বুঝতে পারলেন না ভাইজান? কি বললাম বলেন তো?
জেনা যে রাস্তায় আছে তার ধারে কাছে যেও না। জেনা যে রাস্তায় আছে তার ধারে কাছে যেও না মানে জেনা বলতে কি বুঝেন আপনি? শুধু অবৈধ মেলামেশাকে আপনি জেনা বুঝেন, কিন্তু আপনি এটা বুঝেন না। তার জন্য প্রশ্ন করেছি। আপনি ভাবছেন একজন বিবাহ ছাড়া বিয়ের বহির্ভূত একজন নারী একজন পুরুষ যদি একত্রিত হয় এটাকে জেনা বা ব্যভিচার বলে। কিন্তু আল্লাহ নবী বলছেন প্রত্যেক আদম সন্তানের তিন কোয়ালিটির জেনা করেই থাকে। এক, চোখের জেনা, চোখ দিয়ে দেখা, বা এই কথা আপনি শুনেছেন কিন্তু এই জিনিসটা আপনার মাইন্ডে থাকে না। চোখ দিয়ে দেখা মানে রাত্রিবেলাতে আপনি পর্নোগ্রাফি ভিডিও দেখছেন, এই যে দেখছেন, এটা জেনা কি জেনা নয়? কথা বলেন। কিন্তু এই গুনাহটা আপনি করছেন কি করছেন না? এটাও জেনা, মানে সরাসরি একজন সে ফিজিক্যালে যাচ্ছেন একদম ডাইরেক্ট, এটা তো জেনা একদম বড় ধরনের। জেনা কিছু।